অ্যান্টিলিয়ার জমি ছিল অনাথ আশ্রমের, তাহলে কি টাকার জোরে সেটি পেয়েছিলেন আম্বানি? ওয়াকফ বিল পাশ হলেই কি জায়গা ছেড়ে দিতে হবে আম্বানি পরিবারকে? এ জমির আসল মালিককে? বিশ্বের এই দামি বাড়ির ইতিহাস শুনলে টাকার জোর কতখানি পরিষ্কার হয়ে যাবে আপনার কাছে। মুকেশ আম্বানিকে নিয়ে মানুষের আলোচনার শেষ নেই। বর্তমানে মুকেশ আম্বানি কোথায় থাকেন সেই প্রশ্নের উত্তর দিতে পারে যে কেউ। তাছাড়া রিলায়েন্স ইন্ডাস্ট্রির মালিকের বিলাসবহুল জীবনযাপন নিয়ে সবাই বেশ কৌতূহলী। মুকেশ আম্বানি তার পরিবার নিয়ে বিশ্বের সবচেয়ে দামি বাড়ি অ্যান্টিলিয়াতে থাকেন। মুম্বাইয়ের ব্যস্ত শহরের বুকে অবস্থিত সাতাশতলা বাড়িটির বর্তমান বাজার দর প্রায় চার দশমিক ছয় বিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় পনেরো হাজার কোটি টাকা। কিন্তু সম্প্রতি এই বাড়িটি নিয়ে নতুন বিতর্ক দেখা দিয়েছে। শোনা যাচ্ছে এই জমি নাকি একসময় ছিল এতিমখানা তথা অনাথ আশ্রমের। তাহলে আম্বানিকে কি তার বাড়ি খালি করতে হবে? সম্প্রতি ওয়াকফ সংশোধনী বিলটি লোকসভা ও রাজ্যসভায় পাশ হয়েছে এবং এখন এটি রাষ্ট্রপতির অনুমোদনের অপেক্ষায় রয়েছে। মূলত ওয়াকফ সম্পত্তির ব্যবস্থাপনা ও প্রশাসন উন্নত করার জন্য উনিশশো পঁচানব্বই সালে ওয়াকফ আইন সংশোধনের জন্য এই বিলটি আনা হয়েছে। ওয়াকফ সম্পত্তির প্রশাসনের স্বচ্ছতা বৃদ্ধি এবং এর উন্নত ব্যবহার নিশ্চিত করার জন্যই এই পদক্ষেপ। আর এরপরই ওয়াকফ বোর্ডের দাবি, অ্যান্টিলিয়া ওয়াকফ বোর্ডের জমিতে তৈরি। সোশ্যাল মিডিয়ায় দাবি উঠেছে এই জমিটি আগে একটি এতিমখানা ছিল এবং দু হাজার দুই সালে বিক্রি হয়ে গিয়েছিল। এমনকি কিছু পুরনো ভিডিও ক্লিপে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এবং এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসিও এই বিষয়ে মন্তব্য করেছেন। ফলত বর্তমানে এই বিষয়টি নিয়ে বিভিন্ন রাজনীতিবিদ ও সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের মধ্যে বিতর্ক চলছে। জানা যায়, উনিশশো ছিয়াশি সালে করিম ইব্রাহিম নামে একজন নামকরা ব্যবসায়ী এই জমিটি একটি ট্রাস্টকে দান করেছিলেন। এরপর এই জমিটিতে করিম ভাই ইব্রাহিম খোজা ইয়াতিমখানা নামে একটি এতিমখানা গড়ে ওঠে। তবে এতিমখানা সহ জমিটি উনিশশো ছিয়াশি সালে ওয়াকফ বোর্ড পরিচালিত একটি চ্যারিটি প্রতিষ্ঠানকে দান করা হয় কেবল ধর্মীয় শিক্ষা ও এতিমদের থাকার জন্য। আর এরপরই শুরু হয় বিতর্কের মূল সূত্রপাত। দু হাজার দুই সালে ওয়াকফ বোর্ড পরিচালিত এই ট্রাস্টটি চ্যারিটি কমিশনারের সাথে যোগাযোগ করে জমি বিক্রির অনুমতি চায়। তিন মাস পর বোর্ড সেই অনুমতি দিয়ে দেয়। আর এরপরেই চ্যারিটি সংস্থাটি মুকেশ আম্বানি পরিচালিত একটি বাণিজ্যিক বেসরকারি কোম্পানির কাছে জমিটি মোট দুই দশমিক পাঁচ মিলিয়ন মার্কিন ডলারে বিক্রি করে দেয়। জানলে অবাক হবেন, জমিটি কেবলমাত্র সুবিধা বঞ্চিত উদ্ধার করা শিশুদের জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণের উদ্দেশ্যে বরাদ্দ করা হয়েছিল। কিন্তু মুকেশের সংস্থা ওই জমিটি বাজার মূল্যের চেয়েও কম দামে কিনে নেয়। আর এখানেই ওঠে সবথেকে বড় প্রশ্ন, জমি বিক্রির প্রক্রিয়া কি আদতে আইনসম্মত ছিল? কারণ এই ধরনের বিক্রয় ওয়াকফ আইনের একান্ন ধারার সরাসরি লঙ্ঘিত, যার ফলে সংশ্লিষ্ট পক্ষগুলিকে মহারাষ্ট্র রাজ্য ওয়াকফ বোর্ডের অনুমোদন নিতে হয়েছিল। এমনকি ওয়াকফ বোর্ড এই সিদ্ধান্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থও হয়েছিল। তবে পরবর্তী সময় আদালত সেই আবেদন খারিজ করে। ফলে বর্তমানে সকল আইনি জটিলতা কাটিয়ে এখন সেখানে দাঁড়িয়ে রয়েছে ভারতের সবথেকে বিলাসবহুল বাড়ি Antilia. Bureau report, Talk to Time.